কি কারণে 7ই নভেম্বর এসেছিল, আজকের প্রজন্মকে জানতে হবে। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যখন দেশ স্বাধীন করেছিলাম, স্বাধীন পতাকা পেয়েছিলাম, সার্বভৌমত্ব পেয়েছিলাম, তারপরে বাংলাদেশে একটি সরকার ক্ষমতায় আসীন হয়েছিলেন, শেখ মুজিবুর রহমানের সরকার। সেই সরকার দেশ পরিচালনা করতে এসে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছিলেন। তিনি বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়ে তিনি দমন নীতির আশ্রয় নিয়েছিলেন। সেই দমন করতে যেয়ে, দেশের মানুষকে দমন করতে যেয়ে তিনি বাংলাদেশের রক্ষী বাহিনী সৃষ্টি করেছিলেন। এখানে যারা মুরব্বীরা আছেন, সবাই জানেন, সেই রক্ষী বাহিনী এদেশের বিরোধী জোটের নেতা কর্মীদেরকে ধরে ধরে নিয়ে যেয়ে এক কবরে 10টা 20টা করে গণকবর দিয়েছিল। আর কি করেছিল শেখ মুজিব? বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল, এমনকি আওয়ামী লীগও নিষিদ্ধ করে দিয়েছিলেন। আর কি হয়েছিল শেখ মুজিবের আমলে? শেখ মুজিবের আমলে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষে বাংলাদেশের হাজার হাজার মানুষ না খেয়ে মারা গেছিল। কুকুরের সাথে মানুষের খাবার নিয়ে কাড়াকাড়ি হয়েছিল। একজনের বমি আরেকজন খেয়ে জীবন যাপন করেছিল। মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য সেদিন মাছের ছেঁড়া জাল পড়তে হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, শেখ মুজিবের দুঃশাসনের কাহিনী বর্ণনা করলে 1 ঘন্টা সময় ও আমি শেষ করতে পারবো না। 15ই আগস্ট এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সেদিন এই দুঃশাসনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছিল এবং এক রাত্রে শেখ মুজিবের পরিবারকে ঝাড়ে বংশে ধ্বংস করে দিয়েছিল। সেদিন বিএনপির জন্ম হয় নাই। আওয়ামী লীগের নেতারা শেখ মুজিবের লাশ 32 নম্বরের ধানমন্ডির 32 নম্বরের সিঁড়িতে ফেলে রেখে মোস্তাক সরকারের শপথ নিয়েছিল। সেই মোস্তাক সরকারের সময় বারবার দেশে সেনাবাহিনীর মধ্যে কু পাল্টা কু হওয়ার পরে এক পর্যায়ে যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপর্যয়ের মুখে, তখন এদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের সেনাবাহিনীর সিপাহীরা বিদ্রোহ করে সেদিন জিয়াউর রহমানকে জেলখানা থেকে মুক্ত করে বাংলাদেশের ক্ষমতায় আসীন করেছিলেন। এই হচ্ছে 7ই মার্চের ইতিহাস। প্রিয় উপস্থিতি, আমি সংক্ষিপ্ত আকারে বললাম, জিয়াউর রহমান দেশের ক্ষমতায় আসার পরে মুহূর্তের মধ্যে দেশ শান্ত হয়ে গেছিল।
জিয়াউর রহমান এদেশের সমস্ত রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, বহুদল গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন, এদেশে সবুজ বিপ্লব ঘটিয়েছিলেন, কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন, এদেশের মানুষের কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। জিয়াউর রহমানের সেই আদর্শের কারণে বাংলাদেশে যতবার গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়েছে, ততবারই বাংলাদেশে বিএনপি জনগণের ভোটে দেশ শাসন করার ক্ষমতা পেয়েছে। বিগত 15-17 বছর ধরে এদেশের মানুষের উপরে এমন অত্যাচার করেছে, নির্যাতন করেছে, চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, উন্নয়নের নামে সারা বাংলাদেশের মানুষের চালের মূল্য 80 টাকায় নিয়ে যে পৌঁছেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঘটিয়েছে, মানুষের কথা বলার অধিকার হরণ করে নিয়েছে। যে কারণে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটেছে। কি কারণে 7ই নভেম্বর এসেছিল, আজকের প্রজন্মকে জানতে হবে। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যখন দেশ স্বাধীন করেছিলাম, স্বাধীন পতাকা পেয়েছিলাম, সার্বভৌমত্ব পেয়েছিলাম, তারপরে বাংলাদেশে একটি সরকার ক্ষমতায় আসীন হয়েছিলেন, শেখ মুজিবুর রহমানের সরকার। সেই সরকার দেশ পরিচালনা করতে এসে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছিলেন। তিনি বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়ে তিনি দমন নীতির আশ্রয় নিয়েছিলেন। সেই দমন করতে যেয়ে, দেশের মানুষকে দমন করতে যেয়ে তিনি বাংলাদেশের রক্ষী বাহিনী সৃষ্টি করেছিলেন। এখানে যারা মুরব্বীরা আছেন, সবাই জানেন সেই রক্ষী বাহিনী এদেশের বিরোধী জোটের নেতা কর্মীদেরকে ধরে ধরে নিয়ে যে এক কবরে 10টা 20টা করে গণকবর দিয়েছিল। আর কি করেছিল শেখ মুজিব? বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল, এমনকি আওয়ামী লীগও নিষিদ্ধ করে দিয়েছিলেন। আর কি হয়েছিল শেখ মুজিবের আমলে? শেখ মুজিবের আমলে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষে বাংলাদেশের হাজার হাজার মানুষ না খেয়ে মারা গেছিল।